এক ব্যক্তির চোখের সমস্যা ছিল। সে একদিন ডাক্তারের কাছে গেল। ডাক্তার একটা টেস্ট করার জন্য লিখে দিয়ে বললেন, টেস্টটি করে রিপোর্ট নিয়ে আগামীকাল দেখা করবেন। পরের দিন রিপোর্ট দেখে ডাক্তার একটা চশমা ও কিছু ঔষধ লিখে দিলেন। লোকটি চশমার দোকানে গিয়ে চশমার দাম ঠিক করল। দোকানদার বলল, চশমার ফ্রেমের দাম আড়াইশো টাকা ও পাওয়ার গ্লাসের দাম আড়াইশো টাকা, মোট পাঁচশো টাকা লাগবে। লোকটি জিজ্ঞেস করল, পাঁচশো পাওয়ারের গ্লাসের দাম কত? দোকানদার বলল, আড়াইশো টাকা। লোকটি বলল, আড়াইশো পাওয়ারের ও পাঁচশো পাওয়ারের কাছের একই দাম। দোকানদার বলল, হ্যাঁ। তখন লোকটি পাঁচশো পাওয়ারের চশমাটি নিল। পরের দিন বাজারে গিয়ে সে বড় বড় কই মাছ দেখে তা কিনে নিয়ে বাড়ি আসল। স্ত্রীকে বলল, কই মাছ সুন্দর করে রান্না করবে। কই মাছ রান্না করে স্ত্রী তার প্লেটে দিল। লোকটি বলল, কই মাছের মাথা কোথায় গেল? স্ত্রী বলল, মাছ তো খুব ছোট ছোট, তার মাথা রাখা গেল না। তখন লোকটি স্ত্রীকে মারধর করল। এরপর সে মাছওয়ালার কাছে এসে বলল, তোমার জন্য আমি আমার স্ত্রীকে মেরেছি। মাছওয়ালা বলল, কেন? লোকটি বলল, আমি বড় বড় দেখে কই মাছ কিনে নিয়ে গেলাম, অথচ বাড়ি গিয়ে দেখি তা খুবই ছোট। মাছওয়ালা বলল, আপনার চোখে সমস্যা আছে, আমি তো ছোট কই মাছ বিক্রি করেছি। লোকটি বলল, চোখে সমস্যার কারণেই তো চশমা নিয়েছি। তখন মাছওয়ালা বলল, তাহলে আপনার চশমায় সমস্যা। লোকটি বলল, চশমায় সমস্যা নেই, কারণ আমি পাঁচশো পাওয়ারের চশমা নিয়েছি, তুমিই আমাকে ঠকিয়েছ। এরপর সে বাড়ি এসে স্ত্রীকে বলল, তোমার বাপের বাড়িতে যাবে। স্ত্রী বলল, চলো যাই। পথে এক বন্ধুর সাথে দেখা। স্ত্রীকে বলল, তুমি হাঁটতে থাকো, আমি আসছি। কথা বলতে বলতে দেরি হয়ে গেল। স্ত্রী হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছে বাড়িতে পৌঁছে গেল। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। পথে ছিল একটা খাল। চশমাতে দেখা যাচ্ছে খুব ছোট। সে লাফ দিয়ে পার হতে গিয়ে খালের মধ্যে পড়ে গেল। খরস্রোতা খালের পড়ে গেল। খরস্রোতা খালে পড়ে তার খরস্রোতা খালে পড়ে তার অবস্থা কাহিল, কারণ সে সাঁতার জানে না। পানি খেয়ে খেয়ে পেট ফুলে গেছে। কোনো মতে ভেসে ভেসে কূলে আসল। বাড়িতে পৌঁছলো। পৌঁছালে স্ত্রী বলল, তোমার এমন দশা হলো কি করে? তোমার সারা শরীরে ভেজা কেন?
লোকটি বলল, খালে পড়ে গিয়েছিলাম। স্ত্রী বলল, তুমি কি চোখে দেখতে পাওনি? লোকটি বলল, চশমাতে দেখলাম ছোট খাল, তাই লাফিয়ে পার হতে গিয়ে খালেই পড়ে গেলাম। স্ত্রী বলল, ডাক্তারের কাছে গিয়ে চশমার পাওয়ার ঠিক করে আনো। লোকটি পরের দিন ডাক্তারের কাছে গিয়ে দুটি ঘটনাই বলল। ডাক্তার চশমা পরীক্ষা করে পাওয়ার দেখে বললেন, আমি তো আপনাকে আড়াইশো পাওয়ারের চশমা দিয়েছিলাম, কিন্তু আপনি পাঁচশো পাওয়ারের চশমা কেন নিয়েছেন? ডাক্তারের পরামর্শ মতো চশমা না নেওয়ার এই পরিণতি। যান, চশমার পাওয়ার ঠিক করে নিন। শিক্ষা: মুমিনকেও কেবল কোরআন ও হাদিস অনুযায়ী আমল করতে হবে। কোরআন ও হাদিসের বিধান কুৎসিতকালেও পরিবর্তনযোগ্য নয়। রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়ে গেছেন ঠিক সেভাবে আমল করতে হবে। ইচ্ছামতো দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার কোনো সুযোগ নেই। অন্যথা সামাজিকভাবে যেমন বিপর্যস্ত হতে হবে, তেমনি পরকালে অবস্থা হবে বেগতিক। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন।